বিগত না, ই কত দিন থাকি নু ধরিলা, এক বছর থাকি মানে ইউটিউবও লাইভও আইছি না, ফার্স্ট টাইম আইছি। ই বছরর চান্দে মুড়ে আমরার হুশেও নকা আইছি না লাইভও, আইজ ফার্স্ট টাইম আইলাম লাইভও। তো আপনারা সবরে কইয়ার জলদি জলদি আইয়া জয়েন্ট অই যাও, কিছু মাত কথা আছে, বেশ সময় রইতাম না, খুব কম সময় রইমু ইউটিউবও লাইভও। তো ইউটিউবও লাইভ দেখছি বেশ পার্সেন্ট মানষে করইন না, 90% মানষে করইন না, আবার ধরিলাও 10% মানষে লাইভ করইন ইউটিউবও। আর একটা কথা কইতাম চাইয়ার, এখানো বর্তমানে আমি খালি একলা নায়, এখানো আলাউদ্দিনও আছে, মেরাজও আছে, আমিও আছি, তিনজন আছি। তিনজনের মাঝে আমি খালি মাত কথা করিয়ার এখানো। তো কমেডি নাটক বেশ দেরি নাই, লেট নাই, খুব তাড়াতাড়ি আমরা নাটক আইয়া উপস্থিত অইব। আপনারা কিন্তু like, comment, share করবা, উৎসাহিত করাইয়া দিবা। আর আরেকটা জিনিস কইতাম চাইয়ার, ফলোয়ার্স আমরার ফেসবুকও ধরিলা 59,000, আর ইউটিউবও আনুমানিক 5000-এর উপরে আছে, 5000, 5000-এর প্লাস উপরে দিয়ে আছে। তো একটা জিনিস কইতাম চাইয়ার যেন আপনারা যেলা মায়া মহব্বত করছইন, আমরা যেলা আগ বাড়িছি আপনারার সাপোর্ট থাকার কারণে, আর নাই আমরা কোনোদিন কল্পনা করছি না যেন অতটুক থেকে অতটুক পর্যন্ত যাইমু বলিয়া। তো দিল থাকিন শুক্রিয়া, ধন্যবাদ জানাই। আর ইউটিউবর লাইভ দেখতে আর কি থুড়া একটা ভালা লাগে, কারণ ফার্স্ট টাইম হামাইছি লাইভও, ই বছরও ইউটিউবর লাইভও হামাইছি না। আর <clears throat> আইজ ফার্স্ট টাইম ইউটিউবর লাইভও হামাইলাম। কমেন্ট টমেন্ট কিচ্ছু আইলো না দেখি। কমেন্ট টমেন্ট আবো এখনো পর্যন্ত আইছে না। একজন দিকে ভিউয়ার্স আইয়া আমরার ওখানে অ্যাড হইছেন। তো আপনি কোন জায়গা থেকে দেখরায় কমেন্ট মারি জানাইবা। একজন দর্শক আইয়া অ্যাড হইছেন। <clears throat> ইউটিউবও first time, share, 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 share. ইউটিউবর আবার দাঁড়া দিছে, আমি কইতে পারি আর না। চ্যাট ফিল্টার না, আমি ফিল্টারের কোনো দরকার নাই, একটা একটা করে অপশন চেক করি। আর স্টার্ট অ্যাপল ফিল্টারও লাগিন অপশন দিছে। তো <coughs> ভিডিও কন্টিনিউ আইব। আমি কেন বুয়াত আছি, ধরিল গাড়ি একটাত বইছি, বইয়া মনে মনে ভাবলাম যে ইউটিউবও লাইভ করছি না, আইজ লাইভ করলিতাম, মনের খুব আশা, আশাটা পুরা করবার লাগিন ইউটিউবও লাইভ করিয়ার। তো বেশ কথা কইতে চাইয়ার না, যেহেতু মাগরিবর টাইম অই যার, খুব সংক্ষিপ্তভাবে মাতটা ওখানে শেষ করিলিতাম চাইয়ার। কমেডি নাটক পাইবা, বেশ দেরি অইতো না, খুব তাড়াতাড়ি পাইবা। আর ধামাকা ধামাকা নাটক বানাইয়ার আছে, সব আপডেট দিমু, আপনারার সামনে তুলিয়া ধরমু। আপনারা কিন্তু খাস করি কইয়া সুন্দরভাবে এন্ড তক দেখবা। আর নাটকর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হইতে আল্লাহ ওয়াস্তে মাফ করি দিবা। আর যদি যে জায়গাত, যে কোনো জায়গাত ভুল হয়, আমরারে কমেন্ট মারি ও জায়গার কথা কইও যেন তোমাতান ও জায়গাত ভুল হইছে, তুমি তান ওগু সংশোধন করো, তোমাতান মাঝে একটা ভুল অর, আমরা ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করমু। আর এরকম নাটক দিতাম না, যদি সুন্দর আপনারার ভালা লাগে, যে ধরনের আর কি সামাজিক নাটক হয়, ও ধরনের নাটক দিমু, যাতে সমাজের উপকার হয়। সমাজের বলতে আপনারা যাতে ভিডিওটা ভালা লাগে, সমাজও সারাই বইয়া দেখতে পারেন, ওরকম আমরা নাটক বানাইবার উপস্থান নাটক বানাইবার চেষ্টা করমু। তো একজন দর্শক দেখে একজন করে করে একজন, দুইজন, তিনজন অইয়া বাড়িছইন। তো আপনারা সবরে দিল থাকি শুক্রিয়া, মায়ার মানুষ থাকার কারণে আজকে জয়েন্ট অইছইন। আর ইউটিউবও আমরা খুব কম লাইভও আই, তো বেশ কথা কইতাম না, আস্তে আস্তে বিদায় লই লিতাম চাই। আর যারা যারা নেক্সট জয়েন্ট লইবা, সারার কাছে রিকোয়েস্ট রইল যেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ফেসবুকও তো আমরা 59,000 ফলোয়ার্স অইছে, কমপ্লিট অইছে। আরও বিভিন্ন ধরনর আমরার পেজ আছে, ইতা পেজর মাত ছাড়ো, খালি আমরার ফেসবুক BMS Bangla নাটকর অইলো গি 59,000 ফলোয়ার্স। তো দিল থাকি শুক্রিয়া সবরে, আর ইউটিউব ফ্যামিলির সবরে দিল থাকি শুক্রিয়া। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিও ওখানে সমাপ্ত করলি।